এটা গ্লাসের বিটগুলো কিন্তু নিকেল থাকবে। এই বিটগুলো দেখেন নিকেল আছে, প্রত্যেকটা গ্লাসের বিট কিন্তু নিকেল থাকবে অরিজিনাল জি এডিশনের গাড়ি থাকলে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে খুব ভালো আছি। বাবু ভাই আজকে দেখাবো এক্সিও জি এডিশনের গাড়ি, 2006 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন করা গাড়ি। গাড়ির কন্ডিশন খুবই ভালো, পুশ স্টার্ট এবং গাড়ি কিন্তু পাবে projection headlight, AC touch, 100% কিন্তু পুশ স্টার্টের গাড়ি, সিলভার কালার গাড়ি, সিএনজি কনভার্সন করা আছে, মেজর কোনো অ্যাক্সিডেন্ট কোনো মার খাওয়া গাড়ির মধ্যে নেই। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল গাড়ির সাথে, সিলভার কালারের গাড়ি। কাগজ কিন্তু বাবাই আপডেট পেয়ে যাবেন, ফুল আপডেট পাবেন, কোনো ধরনের কোনো ঝামেলা অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ির মধ্যে পাবেন না। খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পন্ন গাড়ি। তবে একটা ছোট্ট একটা ইনফরমেশান দিই আপনাদেরকে, একটা ভালো কোয়ালিটি যদি একটা এক্স করোলা কিনতে চান, 2006-এর মডেলে এক্স করোলা কিনতে চান, বর্তমান বাজারের প্রেক্ষাপটে আপনাকে মিনিমাম 13 লাখ প্লাস বা 13.5 লাখ টাকার কাছাকাছি বাজেট করে আপনাকে গাড়ি কিনতে হবে, এটা 100% সত্য। কিন্তু একটা এক্সিও গাড়ি কিন্তু অবশ্যই কিন্তু এক্স করোলার চেয়ে কিন্তু আপডেট গাড়ি, আর এক্সিও গাড়ি কিন্তু আপডেটেড গাড়ি এবং এক্সিও গাড়ি কিন্তু চালায় মজা আছে মার্শাল্লাহ, সিভিটি গিয়ার বক্সের গাড়ি এবং এটা 100% অরিজিনাল সিভিটি গিয়ার বক্স, গাড়ির সাথে সিভিটি গিয়ার বক্স। গাড়ির মালিক কিন্তু ফ্যামিলিগত ইউজ করছে, কোনো রাফ ইউজ করা নেই। একটা এক্স করোলার চেয়ে কিন্তু ভাই একটু বাজেট বাড়ালে কিন্তু আপনি একটা ভালো একটা এক্সিও গাড়ি পাবেন।
জি জি।
সো একটা ভালো একটা, আমি আবারও বলে দিই, ভালো একটা এক্স করোলা কিনতে গেলে 13.5 লাখ টাকা বাজেট করতে হবে 6-এর মডেল। আর এটা চেয়ে একটু বাজেট বাড়ালে পরে কিন্তু আপনি 2006-এর মডেল এক্সিও জি এডিশনের গাড়ি পাবেন, পুশ স্টার্টের গাড়ি পাবেন, অনেক updated projection light, AC touch, ভিতরে বিস্কিট কালার, সব কিছুই কিন্তু এভরিথিং আপনি কমপ্লিট পেয়ে যাচ্ছেন। তবে সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয়নি, কোনো পরিবর্তন হয়নি গাড়ির সাথে। Grill, Toyota monogram, digital number plate, headlight, fog light সব গাড়ির সাথে। সিলভার কালারের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন, খুবই ভালো কন্ডিশন একটি গাড়ি, প্রত্যেকটা সার্ভিস পেয়ে। একটা ছোট্ট একটা ইনফরমেশন দিব ভাই, অরিজিনাল জি এডিশনের গাড়ি থাকলে আপনি প্রত্যেকটা নিকেল দেখেন বাবা, এই প্রত্যেকটা গ্লাসের বিটগুলো কিন্তু নিকেল থাকবে। এই বিটগুলো দেখেন নিকেল আছে, প্রত্যেকটা গ্লাসের বিট কিন্তু নিকেল থাকবে অরিজিনাল জি এডিশনের গাড়ি থাকলে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সবই কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে মাশাআল্লাহ, খুবই পরিপাটি। বাবা দেখেন ভিতরে ইন্ট্রোটা দেখেন, দরজার প্যাড থেকে শুরু করে dashboard, CDT, back camera, navigation সব আল্লাহর মধ্যে খুবই ভালো আছে। অনেক বড় কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, যেটা যারা গান বাজনা পছন্দ করেন তাদের জন্য ভালো। এবং এটা কিন্তু এসির প্যানেল কিন্তু সফট টাচ। আরেকটা জিনিস বলে দেবো বাবা, দেখেন অরিজিনাল জি থাকলে কিন্তু বাবা ভাই এই যে হ্যান্ডব্যাগটা, হ্যান্ডব্যাগের যে মাথাটা কিন্তু নিকেল থাকবে, এটা কিন্তু জেনুইন থাকবে।
জি জি ওকে।
অরিজিনাল জি হলে কিন্তু এই নিকেলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভালো কন্ডিশন।
জি।
এবং এটা কিন্তু পুশ স্টার্ট, অপটিক্যাল মিটার আছে, পুশ স্টার্ট খুবই ভালো। দেখেন লেফট সাইড রাইট সাইড সবই কিন্তু ফ্রেশ মাশাআল্লাহ, একদম পরিপাটি। ভিতরে বিস্কিট কালার সিট কভার লাগানো আছে। পিছনটা দেখবো ভাই, পিছনে দেখেন জাপানি স্টিকার আছে, 4 স্টারের জাপানি স্টিকার, এখানে এক্সিও লেখা আছে, জি এডিশন লেখা আছে, ব্যাকলাইট গাড়ির সাথে Toyota monogram, digital number plate সব ফ্রেশ, সিএনজি কনভার্সন করা। প্রত্যেকটা গ্লাসের বিটটা দেখেন না বাবা ভাই, এই দেখেন প্রত্যেকটা গ্লাসের বিট কিন্তু নিকেল, জেনুইন কিন্তু জি এডিশন। এটা হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিন্তু ফ্রেশ আছে। দেখেন এবং আরও একটা জি এডিশনের প্রুফ আপনাকে বলে দিই, অরিজিনাল জি এডিশন থাকলে কিন্তু এখানে হেয়ার ড্রেস থাকবে, এখানে হেয়ার ড্রেস থাকবে, কাপ হোল্ডার থাকবে, সব কিছু কিন্তু এটা জি এডিশনের সাথে কিন্তু আসে। দেখেন ভিতরে বাইরে সব একদম কুল। এবং এটা পুশ স্টার্ট, এই যে চাবি দেখেন বাবা, এটা কিন্তু চাবি, খুবই চমৎকার কন্ডিশন।
জি, পুশ স্টার্ট।
জি, এবং এটা কিন্তু অপটিক্যাল মিটার দেখতে পাচ্ছেন, অপটিক্যাল মিটার। এই পুশ স্টার্ট কিন্তু এই পাশে কিন্তু পুশ দেওয়া আছে, দেখেন এটা কিন্তু পুশ স্টার্ট।
জি, বাম পাশে পুশ স্টার্ট।
জি হ্যাঁ, পুশ স্টার্ট সব ভালো মাশাআল্লাহ। পুশ স্টার্টের গাড়ি কিন্তু বাবা ভাই সচরাচর খুব কম পাওয়া যায়। দেখেন আমি কিন্তু গাড়িটা স্টার্ট করে রেখেছি, চ্যাসিস দেখেন, চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting, gear box সব কিছু ভালো আছে। এই যে বাবা দেখেন এখানে এই হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয়নি, মাশাআল্লাহ খুবই ভালো, একদম 100% টিন বডি।
জি জি।
দেখেন খুবই ভালো, একদম টিনের আওয়াজ করে কিন্তু বাবা। গাড়িটা কিন্তু বাবা ভাই আমরা মাত্র কিন্তু নিয়ে আসছি গাড়িটা, এখনও সার্ভিসিং করা হয় নাই, টুকটাক কিছু সার্ভিসিংয়ের কাজ আছে, একটু ওয়াশের কাজ আছে, আরও ক্লিন হবে, আরও পরিষ্কার পরিচ্ছন্ন হবে, দেন তারপরে আমরা কাস্টমারকে সুন্দরভাবে হ্যান্ড ওভার করবো ইনশাআল্লাহ। বাবা গাড়ির মডেল 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, CNG conversion, push start, AC soft touch, projection light, ভিতরের কন্ডিশন বাইরের কন্ডিশন সব ভালো, কাগজপত্র সব কিছু আপ টু ডেট পেয়ে যাবেন, একদম পরিপাটি সাজালো গোছালো গাড়ি। বাবা এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস 14,85,000 টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে কে আসলে অবশ্যই স্পেশালভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে খেজুর বাগানের উল্টো পাশে আমার শোরুম, মণিপুরিপাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির মোড়ের পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। সহজ লোকেশনটা বলে দেবো ভাই, গুগল ম্যাপে সিটি কার ভ্যালি লিখে সার্চ দিবেন, আমার শোরুমের লোকেশনটা আল্লাহর রহমতে দেখতে পাবেন এবং লোকেশন ট্র্যাক করে শোরুমে চলে আসতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে কোনো ফ্রেশ কন্ডিশন গাড়ি নিয়ে।